সকালবেলা আমার স্বামী যখন খেতে বসলো তখন পাশের বাসার সুমনা ভাবি একটা বাটি হাতে নিয়ে আমাদের বাসায় চলে আসলো। এসেই আমার স্বামীর প্লেটে মাছ দিয়ে বলল, যাক আপনার খাওয়া হয়নি, গতকাল রাতে বললেন না আপনার ইলিশ মাছ পছন্দ, তাই সকাল সকাল রান্না করে নিয়ে এসেছি। সুমনা ভাবিকে উদ্দেশ্য করে বললাম, ভাবি আমার স্বামীর বউয়ের দুইটা হাত দিয়েছে, আমার স্বামীর যদি ইলিশ মাছ এতই খেতে ইচ্ছে করে আমি ওকে রান্না করে খাওয়াবো, আপনি দয়া করে নিজের বাটি নিয়ে এখান থেকে বিদায় হন। তখন সুমনা ভাবি মুখ বেঁকিয়ে বলল, দেখেছো ভাই তোমার বউটা আমার সাথে কেমন ব্যবহার করছে, এমন মেয়েকে নিয়ে কেমন করে সংসার করো তুমি। তখন আমার স্বামী রেগে গিয়ে আমাকে বলল, আচ্ছা তুমি এতটা ছোট মন মানসিকতা হলে কবে থেকে, সামান্য একটা ব্যাপার নিয়ে তুমি এরকম করছো কেন? আমি আমার স্বামীর একথা শুনে কোনো কথার উত্তর না দিয়ে আমি রান্নাঘরে চলে গেলাম। যেতে যেতে কানে আসলো আমার স্বামী সুমনা ভাবির কাছে ক্ষমা চাচ্ছে আমার এমন ব্যবহারের জন্য। ব্যাপারটা আমার একদমই ভালো লাগলো না। আমি থাকতে আমার স্বামী কেন নিজের ইচ্ছার কথা অন্য কারোর কাছে বলবে? আর তাছাড়া আপন কেউ হলে হয়তো মেনে নেওয়া যেত, একটা অন্য মহিলার সাথে ওর এত কিসের কথা। সুমনা ভাবির স্বামী বিদেশে থাকে, কয়েক বছর পর পর দেশে আসে, 2-3 মাস থেকে আবারও চলে যায়। বাসায় সুমনা ভাবি একাই থাকে। শুনেছি তার শ্বশুর শাশুড়ি আছে, কিন্তু তাদের সাথে তার তেমন একটা ভালো সম্পর্ক নেই। এত সময় হয়তো সুমনা ভাবি চলে গেছে, আবার দাঁড়িয়েও থাকতে পারে। ইচ্ছা করেছিল সুমনা ভাবিকে ঘাড় ধরে বের করে দিতে, কিন্তু সকাল সকাল ঝামেলা করতে একদমই ইচ্ছা করছে না। সবজি কাটা শেষ করে ফ্রিজ থেকে মাছ বের করতে গিয়ে দেখলাম আমার স্বামীর খাওয়া শেষ হয়ে গেছে, সুমনা ভাবিও নেই, হয়তো চলে গেছে, নাকি আমার স্বামীর সাথে বসে অন্য জায়গায় গল্প করছে। ঘরের ভিতরে উকি দিয়ে দেখলাম আমার স্বামী অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। একটা স্বস্তি নিঃশ্বাস ফেলে নিজের কাজে মন দিলাম। আমি রান্নাঘরে গিয়ে তাড়াহুড়া করে আমার স্বামীর দুপুরের জন্য খাবার রেডি করে দিলাম। এরপর রুমে এসে বললাম, এই যে তোমার টিফিন বক্স, দেখো ভুলে যেও না যেন আবার। তখন আমার স্বামী ফাইল গুছাতে গুছাতে বলল, এত কষ্ট করার কি দরকার ছিল, আমি বাইরে খেয়ে নিতাম না হয়। আমার স্বামীর কথা শুনে আমি বেশ অবাক হলাম। যে ছেলে বাইরের কোনো খাবার খেতে চায় না সেই ছেলে নাকি দুপুরে বাইরে খেয়ে নিবে। হঠাৎ আমার স্বামীকে অচেনা মনে হলো। কারণটা হয়তো নিতান্তই ছোট, কিন্তু ব্যাপারটা আমার ভালো লাগলো না। আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি বলে তখন আমার স্বামী হাসার চেষ্টা করলো। তারপর বলল, আরে মজা করছিলাম, তুমি তো জানো আমি বাইরের খাবার তেমন একটা খেতে পারি না। আমি বললাম, তোমার তো সুমনা ভাবির দিকে নজর থাকে। এক কথায় উত্তর দিয়ে সেখান থেকে আমি চলে এলাম। এরপর আমার স্বামীও অফিসে চলে গেল। আমি গিয়ে দরজা লাগাতে গেলাম। এমন সময় দেখলাম যে বাইরে সুমনা ভাবি দাঁড়িয়ে আছে। সারা শরীর রাগে জ্বলে উঠলো, তবুও কিছু না বলে চলে আসলাম। মেয়েটা হয়তো এমনই গায়ে পড়া স্বভাব, আমার স্বামী যদি ঠিক থাকে তাহলে হয়তো কোনো সমস্যা হবে না। এরপর আমার মনে সন্দেহ লাগাতে আমি বাইরে গিয়ে দেখলাম আমার স্বামী আর সুমনা ভাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। দুজনের মধ্যে ফাঁকা জায়গা নেই বললেই চলে। আমাকে দেখে ওরা ভূত দেখার মতন চমকে উঠলো। আমার স্বামী তখন সুমনা ভাবির থেকে কিছুটা দূরে গিয়ে দাঁড়ালো। আমি আর কিছু বলার শক্তি পেলাম না। ভাবলাম শেষ পর্যন্ত কি আমার স্বামী পরকীয়ায় লিপ্ত হলো? সুমনা ভাবির সাথে কি সত্যি ওর সম্পর্ক আছে, নাকি আমি ভুল ভাবছি? আমাকে দেখে ওরা দুজন বলল, ভাবি, আপনি যেমনটা ভাবছেন তেমনটা কিছুই না। সোহাগ আমার ভাইয়ের মতো না, তাছাড়া সোহাগ আমাকে ভাবি বলে ডাকে, এছাড়া আমাদের মধ্যে তেমন একটা কোনো সম্পর্ক নেই। সুমনা ভাবির কথা শুনে আমি মুচকি হাসলাম আর বললাম, জি ভাবি, আমি জানি। আমার স্বামীর রুচি এতটাও খারাপ হয়নি যে কোনো বিবাহিত মহিলার সাথে সে সম্পর্ক করবে। আমার স্বামীর যদি আমাকে ভালো না লাগে তাহলে অবিবাহিত কোনো মেয়ের সাথে আমি আমার স্বামীর বিয়ে দিব। আপনি চিন্তা করবেন না এসব নিয়ে, আমি কিছুই মনে করিনি। তখন সুমনা ভাবির মুখটা মলিন হয়ে গেল। আমার স্বামীও চুপ করে দাঁড়িয়ে আছে। বাহিরে হাসি মুখে থাকলেও আমার ভিতরটা কষ্টে দুমড়ে মুচড়ে যাচ্ছে। সুমনা ভাবি আর কোনো কথা না বলে চুপচাপ নিচের ফ্ল্যাটে তাদের বাসায় চলে গেল। আমি চোখ বন্ধ করে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলাম। আমি রুমে চলে আসবো এমন সময় আমার স্বামী আমার হাত ধরে রেখেছে। শান্ত দৃষ্টিতে আমি আমার স্বামীর দিকে তাকিয়ে রইলাম। তখনও বলল, অন্য কাউকে তোমার স্বামীর ভালোবাসা দেওয়ার এত মন মানসিকতা উদারতা হলো কবে থেকে? আমি বললাম, যেদিন থেকে আপনি পরের নারীতে ঘনিষ্ঠ হয়ে দাঁড়াতে শিখেছেন সেই দিন থেকেই। আমার স্বামী বলল, কখনো কখনো চোখের দেখাও ভুল হয়। এরপর আমার স্বামী আমার হাত ছেড়ে দিল। আমি সময় নষ্ট না করে আমি রুমে চলে আসলাম। নিজের অজান্তে চোখ থেকে কয়েকটা পানি পড়লো। আমি এই মানুষটাকে হারাতে চাই না, বদলেও যেতে দিতে চাই না, শুধু নিজের করেই রাখতে চাই। পরের দিন দুপুরে গরুর মাংস রান্না করেছি। আমাদের তিনতলায় একটা ব্যাচেলার ছেলে থাকে, ওর জন্য এক বাটিতে কয়েক টুকরো মাংস নিয়ে বের হব। এমন সময় আমার স্বামী বলল, কই যাচ্ছ তুমি বাটি নিয়ে? তাড়াতাড়ি আমাকে ভাত দাও খেতে, লোভ সামলাতে পারছি না। আমি বললাম, তিনতলার ফ্ল্যাটে ওই ভাইয়াটাকে মাংস দিতে যাব। শুনেছি একা একা রান্না করে খেতে নাকি অনেক কষ্ট হয়, তুমি একটু অপেক্ষা করো, আমি 2 মিনিটেই আসছি। আমার স্বামীর হাসি খুশি মুখটা যেন এক নিমিষেই কালো হয়ে গেল। আমি মুচকি হেসে ঘর থেকে বের হয়ে গেলাম। এখন বুঝুক কেমন লাগে। আমি প্রায় 30 মিনিট পর চালাকি করে বাসায় ঢুকলাম। এদিকে আমার স্বামী আমার জন্য অপেক্ষা করতে লাগলো। আমি বাসায় ঢুকেই আমার স্বামীকে কিছু না বলে ওয়াশরুমে ঢুকে গেলাম। আমার স্বামী রেগে আগুন হয়ে আছে। আমি অনেকক্ষণ পর ওয়াশরুম থেকে শাওয়ার নিয়ে বের হলাম। আমার স্বামী আমাকে দেখে বলল, তোমার এত বড় অধপতন, ছি ছি। আমি বললাম, আমি আবার কি করলাম? আমার স্বামী বলল, তুমি ওই ব্যাচেলার ছেলেটা রুম থেকে এসে তুমি ওয়াশরুমে কেন গেলে? কি এমন হয়েছে তার সাথে বলো আমাকে, তুমি জবাব দাও। আমি হেসে দিয়ে বললাম, স্বামীর সংসার ছেড়ে আলাদা থাকার কোনো মন মানসিকতা আমার নেই, আর আমি মেরুদণ্ডহীনও নেই। তুমি যখন সুমনা ভাবির সাথে হেসে হেসে কথা বলো, পাশাপাশি বসে থাকো, ঠিক ওই সময় আমারও এমনটা খারাপ লাগে। আসলে আমি কোনো ব্যাচেলার ছেলের কাছে যাইনি, আমি গিয়েছিলাম দারোয়ান কাকার কাছে। দারোয়ান কাকা বললেন, কয়েকদিন ধরে নাকি ওনার শরীরটা ভালো নেই, নিজে রান্না করে খায়, ভালো খাবার অনেকদিন ধরে খায় না, খুব ইচ্ছে করছে ঝাল ঝাল গরুর মাংস দিয়ে ভাত খেতে। দারোয়ান কাকার কথা শুনে আমি তাকে বলেছিলাম, ঠিক আছে কাকা, আমি আজকেই তোমার জন্য মাংস রান্না করে নিয়ে আসবো। আমি তোমাকে একটু বোঝানোর জন্যই বলেছি যে তিনতলা বেচারা ছেলেটার জন্য আমি মাংস নিয়ে যাচ্ছি। আমার স্বামী হেসে দিয়ে বলল, সত্যি বলছো তুমি? আমি বলছি 100% সত্যি। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তবে আমার একটা শর্ত, আমার যেহেতু ভালো লাগছে না, তুমি সুমনা ভাবির সাথে চলাফেরা করবে না। আমার স্বামী বলল, ঠিক আছে, আজকে থেকে সুমনা ভাবির সাথে আমি কোনো রকমের যোগাযোগ রাখবো না। আমি তোমাকে জড়িয়ে ধরে তোমার মাথায় হাত রেখে প্রমিস করলাম, আজ থেকে আর আমি সুমনা ভাবির সাথে কথা বলবো না।
সংসার জীবনে কম বেশি ঝগড়া আমাদের সবার ফ্যামিলিতেই হয়। স্বামী স্ত্রী একজন অন্যজনের শরীরের পোশাকের মতন, তাই সব সময় পরিষ্কার রাখা যার যার নৈতিক দায়িত্ব। কোন রকম কাদা মাখামাখি হলেই সংসারে গন্ডগোল বাঁচবেই।